হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার এই ছোটো চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, আমার এই মুখের অবস্থা অনেক বেহাল, জানো তো, গরমকাল চলে আসছে না, মুখের মধ্যে অনেক ব্রণ উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো কিছু করার নেই, ঠিক মতো পানি খেতে হবে, পানি খাওয়া কম হয়ে যাচ্ছে। তো বাইরে বের হয়েছিলাম কিছু জিনিস কেনার জন্য, দোকানে গেছিলাম। তো জিনিস কিছু কিনে নিয়ে এসেছি। আর সাততলা উপরে উঠতে গিয়ে অনেকটাই হাঁপিয়ে গেছিলাম। এই যে দেখো, এই জিনিসগুলো নিয়ে এসেছি, টুকিটাকি জিনিস। আমার বর কিন্তু চলে গেছিলো বাড়িতে, মানে গ্রামের বাড়িতে, তো আজকে চলে আসবে। তো আস্তে আস্তে ওর অনেক বেলা হয়ে যাবে। আর কিছু জিনিস নাকি নিয়ে আসছে বাড়ি থেকে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। চলো ব্লগটা দেখতে থাকো। আমি সকালবেলাতে উঠেই একটু রান্না করে নিয়েছি, মানে বাজার করে এসে আমি রান্না করে নিয়েছি। তো সেটা এখন খেতে বসে গেছি, কারণ বর নেই তাই রান্না বান্নার চাপও নেই, সেজন্য খুব একটা সকালে রান্না করিনি। বাজার থেকে এসে তারপরে রান্না করেছি, যা যা আছে সেটাই রান্না করলাম, খুব বেশি কিছু করিনি। নিজের জন্য তো, মানে একার জন্য তো এত কিছু করতে হবে না, সেজন্যই। আর ভাতটাও করে নিয়েছি। দেখো অনেকগুলো ভাত দেখতে পাচ্ছ, ঠিক না? আসলে আমার বর আসবে তো সেজন্যই একটু বেশি করে করে নিয়েছি। আর এখন এই যে বরবটিটা ভাজি করছি, আমি কিন্তু বরবটি ভাজি হওয়ার আগে ভাতটা খেয়ে নিয়েছিলাম। তো আরেকটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। সেদ্ধ করেই পানি খেতে হয়, কিছু করারই ঢাকা শহরে এখানে তো আর বিশুদ্ধ জল পাওয়া যাবে না, ঠিক না? তো সে কারণেই সেদ্ধ করেই নিতে হয় আমাদেরকে। তোমরা কারা কারা কোথায় থাকো আর কোথাকার জল পান করো অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? ফাইনালি আমার বর চলে এসেছে। তো ও খুব তাড়াহুড়ো করে এসেছে, আর এসেই গোসল টুসল করে তারপরে নাস্তা করেই ও দৌড় দিয়েছে ডিউটিতে। তো কিছু করার নেই, অফিস তো অফিসে তো যেতেই হবে, ঠিক না? ও একটু রেস্ট পায়নি, কারণ ঢাকায় অনেক আগেই পৌঁছে গেছে ঢাকায়, কিন্তু ঢাকায় পৌঁছে গেলে কী হবে, অনেক যানজট, সেজন্য আসতে অনেকটা লেট হয়ে গেছে। আর মার অবস্থা দেখেছো, কত জিনিস এখানে পাঠিয়েছে, যে এত কিছু কি খাওয়া যাবে? এই ব্যাগ ভর্তি আমি কাপড় পাঠিয়েছিলাম বাড়িতে, আর এই ব্যাগ ভর্তি আমাকে সবজি, ফল, নানা ধরনের সবজি এগুলো পাঠিয়েছে। তো কি করব বলো, মা তো মাই হয়, ঠিক না? বাড়ি। আর এই যে গাছটা, এটা কিন্তু একটা বিশেষ ধরনের পাহাড়ি সবজি, সবজি না ধনিয়া পাতার মতো এক ধরনের গন্ধযুক্ত। তো এটা তরকারিতে দিলে কিন্তু ভীষণ মজা হয়।
তো আরেকদিন মানে কোনো এক সময় তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই দেখো সবগুলো আমি এটা এখানে ঢেলে নিয়েছি, ঠিক আছে? তো এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। এত কিছু, এগুলো কি খাওয়া যায় বলো? এগুলো রেখে দিলেও কিন্তু অনেক সমস্যা। আর আমি কি করেছিলাম, আমার কয়েকজন বান্ধবীকে শেয়ার করেছিলাম, ওদেরকে কিছু দিয়েছিলাম। আর এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু টক পাতা। টক পাতা আমরা খাই না, ওই টক পাতার ফল, মানে টক ফল আর কি, আমরা টক ফলই বলি। তো এটা শুকিয়ে মা আমাকে দিয়ে দিয়েছে, বেশ কয়েকদিন খাওয়া যাবে, কয়েকদিন না অনেক দিনই খাওয়া যাবে। আর এখানে রয়েছে তুলে আনা মায়ের গাছ থেকে পুঁই শাক, পালং শাক, একদম নিজে গাছ থেকে দিয়েছে মা, একদম টাটকা রয়েছে দেখো। এখানে কোনো সারযুক্ত কিচ্ছু নেই। তো এই যে বেগুন দেখতে পাচ্ছ, একদম টাটকা গাছ থেকে তুলে দিয়েছে। আর এই যে মূলা, মূলা অবশ্য আমাদের গাছে না, আরেক আন্টি দিয়েছে এটা, মানে ও পাঠিয়ে দিয়েছে আমাকে। আর শিমুল আলু, শিমুল আলু প্রায় শেষের দিকে, তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের বাড়িতে অনেক কটা শিমুল আলু মা লাগিয়েছে। তো এটা নাকি অনেক শেষের দিকে, তো কুড়িয়ে যা পেয়েছে ওইটাই দিয়ে দিয়েছে মা। আর দেখো কতগুলো ফল এখানে রয়েছে, কামরাঙ্গা আর হচ্ছে পেয়ারা আর কচু শাক। এই কচু শাকটাও তুলে দিয়েছে মাই। তো ধনে পাতা, এটা ধনে পাতাটা আন্টি একজন দিয়েছে। আর এখানে রয়েছে শিমুল আলু গাছের পাতা, এই যে কচি পাতা শিমুল আলুর, এটা ভর্তা করে খাওয়া যায়, তো সেজন্যই মা দিয়ে দিয়েছে। আর এই যে এটা হচ্ছে তখন যেটা দেখেছিলাম গাছ, সেই গাছের পাতা, পাতাও দিয়েছে, আবার গাছও চারা, চারা গাছও দিয়েছে লাগিয়ে রাখার জন্য। আর টমেটো দিয়েছে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা। ধনিয়া পাতা, কি করব এত কিছু দিয়েছে, কাঁচা পাকা টমেটো দিয়ে দিয়েছে, ভালোই হলো কাঁচাগুলো দিয়ে দিয়েছে, অনেক কটা দিন রেখে খেতে পারবো। আর এখানে সুপারি কটা দিয়েছে, যদি আমি খুব একটা সুপারি খাই না, তো মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে হঠাৎ করে, তো সেজন্যই মা নিজে গাছ থেকে দিয়ে দিয়েছে। আর এখানে রয়েছে পাহাড়ি সবজি, এক ধরনের সবজি বলা যায়, ফলের মতো দেখতে, কিন্তু এটা সবজি, একটু তিতা জাতীয় সবজি। এটা ভর্তা করে বা ভাজি করে খাই আমরা, ভীষণ মজা।
আর এই যে দেখো, এটা হচ্ছে কি বলে আমলকি, হ্যাঁ আমলকি। আমলকিটা পেরে রেখেছিল গত গতকালকে না এর আগের দিন জানি পেরে রেখেছিল। মানুষ মানে এটা পারার জন্য লোক খুঁজে পাবে না বলে একজনকে দিয়ে পেরে রেখেছিল, আর এই অবস্থা হয়েছে। যাক, ভালোগুলো খেয়ে খেয়ে ফেলবো, আর খারাপগুলো যেটা নষ্ট হয়েছে ওটা ফেলে দিতে হবে। আর এখানে শুকনা বড়ই মা আচারের জন্য যেটা রেখেছিল শুকিয়ে, তো সেটা আমাকে দিয়ে দিয়েছে। আমি না করেছিলাম দিও না, তো মানলই না, দিয়ে দিল। এত কিছু জিনিস দিয়ে দিল। তো বন্ধুরা, আর তোমরা কি বলো, এত কিছু দিয়ে কি ঠিক করলো? মায়ের মন বুঝছো না, অনেক মানে বাড়িতে যা আছে সব কিছুই ওকে দিতে হবে। আর একটা জিনিস কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আমি বলতে ভুলে গেছি, লাউ দিয়েছে আর মিষ্টি কুমড়া এগুলো দিয়েছে কিন্তু, হ্যাঁ। তো চলো এগুলোই দিয়ে দিয়েছে। আর আর কিছু দিয়ে দিয়েছে যেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে দিয়ে দিচ্ছে হাফ লিটারের মতো গরুর দুধ, খাঁটি গরুর দুধ দিয়ে দিয়েছে মা। মা তো রেগুলার দুধ নেই, তো অসুস্থ লোক আছে আমাদের বাসায়, তো সেজন্যই। আর এই যে দেশি মুরগি, মা কিন্তু একদম কি বলবো লোমগুলো ছাড়িয়ে তারপরে পোড়া দিয়ে তারপরে দিয়ে দিয়েছে। তো আমি কিন্তু ভীষণ খুশি এই জিনিসগুলো নিয়ে আসাতে। তো ভাবিনি যে এতগুলো জিনিস দিয়ে দিবে মা, তো কিছু করার নেই, যেহেতু দিয়ে দিয়েছে, মা ভালোবেসে দিয়ে দিয়েছে, তো এগুলো তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, না হলে কিন্তু আবার নষ্ট হয়ে যাবে, ঠিক না? চলো তাহলে। একেবারেই গাছ পাকা পেয়ারা, টসটসে পাকা ফল, কার না ভালো লাগে বলো? তারপর যদি গাছ পাকা হয়, আমি কিন্তু খেতে বসে গেছি। আর এদিকে দুধটাও জাল করে নিয়েছিলাম, এখন দুধটা খাবো, আর বড়ের জন্য কিছুটা রেখে দেব, মানে আধা আধি করে খাবো আর কি। তো ও অফিস থেকে এসে খেয়ে নেবে। একদম খাঁটি গরুর দুধ, এখন তো কোথাও পাওয়াই যায় না। তো গ্রামে একজন কাকা আছে, তো ওই কাকার কাছ থেকে মা নেই সব সময়, তো ওখান থেকেই কিন্তু এই দুধটা নেওয়া। তো এবেলায় কিন্তু আমি রান্নাটাও করে রাখছি, কারণ আমরা তো শেয়ারে থাকি, তো সন্ধ্যা হয়ে গেলে ওরাও রাঁধতে বসে যায়, আমিও রাঁধতে বসে যাই, তো অনেক ঝামেলা হয় দুই পরিবারে রান্না করতে গিয়ে। তো যেহেতু রান্নাঘরটা ছোট, তাই আমি একটু আগে ভাগেই এই দুপুর টাইমে আমি কিন্তু রান্নাটাও সেরে নিচ্ছি। মা যে দেশি মুরগিটা দিয়ে দিয়েছিল সেটাই অল্প আলু দিয়ে রান্না করছি। আর এদিকে কিন্তু আমার বরের মা বলেছিল এটা আলু টালু কিছু না দিয়ে একেবারে মাখা মাখা করে রান্না করে খেও, কিন্তু আমার বর মাংস হলেও যেন ওর আলু চাই চাই, আলু লাগবে ও মাংসেতে। তো কিছু করার নেই, তো আমিও আলু দিয়ে দিলাম। আর এদিকে বিকালবেলা বর চলে এসেছে আর নিয়ে এসেছে ইফতারি কিছু খাবার, তো ভাজা পোড়া নিয়ে এসেছে। তো যেহেতু প্রথম রোজা, না না প্রথম রোজা না এটা, মানে ইফতারটা আমাদের প্রথমবার খাওয়া এই বছরে। তো প্রথম রোজার দিনটাতে আমরা খেতে পারিনি, আমার বড় ছিল না আর আমিও কিনতে যাইনি। তো আজকে হচ্ছে সেকেন্ড না থার্ড জানি রোজা, যাই হোক। তো যারা মুসলিম তোমরা আছো, তোমাদের জন্য অনেক শুভকামনা। তোমরা তোমাদের রোজাটা ভালো মতো রেখো আর নিজেদের প্রতি খেয়াল রেখো, ঠিক আছে? তো এই যে চপগুলো আমি এখন রেডি করছি, আর আমার বড় এদিকে দাঁড়িয়ে রয়েছে <laughs> ভিডিও করার ইচ্ছে। তো আজকে ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।